আজকে কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। চলো হাই গাইস, আমার দিদির সাথে আমি যাচ্ছি অডিশনটা দিতে। লেটও হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, রান্না বান্না করতে লেট হয়ে গেছে। চলো যাওয়া যাক। ব্লগ করতে করতে চলে যাচ্ছি অডিশনের জায়গায়। তো ভেতরে ঢুকে যাব। ভেতরে ঢুকে গেছি, অনেকই ভিড় আছে। রাঁধুনির ফর্ম পেয়ে গেছি, ফিল আপ করতে হবে, তাড়াতাড়ি করে যেতে হবে।
এক হাতে ক্যামেরা ধরে আছি বলে উল্টো পিসটায় ফর্মটা দেখাতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। এখানে গানেরও অডিশন হচ্ছিলো। আমি যেটা রান্না করে নিয়েছি সেটা এখানে গার্নিশ করছিলাম। ওইদিকে আমার দিদি অডিশন দিতে গেছে, সেই ক্লিপটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ক্লিপটা আমার দিদি নিয়েছে, ওখানে আমি ফর্মেতে নাম্বার ভুলিয়ে লিখেছিলাম, তাই জন্যে ঠিক করছিলাম, সেটাই হচ্ছে। আর এখানে অনেকেই অডিশন দিয়েছে, খুব ভালো লাগলো অডিশন দিয়ে।
এই রাস্তা দিয়ে বাড়ির দিকে ফিরছি। কেমন অডিশন লাগে? বলছে ভালো লাগে না। খাবারগুলো রান্না করে নিয়ে এলাম, অত কষ্ট করে টেস্ট করে কিছু দেখছে না, জাস্ট নিয়ে একটা করে রেখে দিচ্ছে, পরে টেস্ট করবে কিনা আমি জানি না। সো দেখা যাক কি হয়। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আজকে এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত।